বিসমিল্লাহির রহমানির রহিম। Surah Al waqia, আয়াত সংখ্যা 96টি, সূরা সংখ্যা 56, পারা 27। যখন কিয়ামতের ঘটনা ঘটবে, যার বাস্তবতার কোনো সংশয় নেই, এটা নিচু করে দিবে, সমুন্নত করে দিবে। যখন প্রবলভাবে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা ভেঙে চুরমার হয়ে যাবে, অতঃপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধূলিকণা, এবং তোমরা তিন ভাগে বিভক্ত হয়ে পড়বে। যারা ডান দিকে কত ভাগ্যবান তারা, এবং যারা বাম দিকে কত হতভাগা তারা। অগ্রবর্তীগণ তো অগ্রবর্তীই, তারাই নৈকট্যশীল। অবদানের উদ্যানসমূহে তারা একদল পূর্ববর্তীদের মধ্য থেকে এবং অল্প সংখ্যক পরবর্তীদের মধ্য থেকে। স্বর্ণখচিত সিংহাসন, তারা তাতে হেলান দিয়ে বসবে পরস্পর মুখোমুখি হয়ে। তাদের কাছে ঘোরাফেরা করবে চিরকিশোরেরা, পানপাত্র, কুজ্জা ও খাঁটি স্বর্ণ ও সুরাপূর্ণ পেয়ালা হাতে নিয়ে, যা পান করলে তাদের শির পীড়া হবে না এবং বিকারগ্রস্তও হবে না। আর তাদের পছন্দ মতো ফলমূল নিয়ে এবং রুচি মতো পাখির মাংস নিয়ে। তথায় থাকবে আয়তন নয়না হুরগণ, আপনরক্ষিত মতির ন্যায়। তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। তারা তথায় অবান্তর কোনো খারাপ কথাবার্তা শুনবে না, কিন্তু শুনবে সালাম আর সালাম। যারা ডান দিকে থাকবে তারা কত ভাগ্যবান, তারা থাকবে কাঁটাবিহীন বদরিক্ষা বৃক্ষে এবং কাঁদি কাঁদি কলায় এবং দীর্ঘ ছায়ায়, প্রবাহিত পানিতে ও প্রচুর ফলমূলে, যা শেষ হবার নয় এবং নিষিদ্ধ নয়। আর থাকবে সমুন্নত শয্যায়। আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্কা ডান দিকের লোকেদের জন্য। তাদের একদল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে এবং একদল হবে পরবর্তীদের মধ্য থেকে। বাম পার্শ্বস্থ লোক কত না হতভাগা তারা, তারা থাকবে প্রখর বাম্পে ও উত্তপ্ত পানিতে এবং ধূম্রপুঞ্জের ছায়ায়, যা শীতলও নয় এবং আরামদায়কও নয়। তারা ইতোপূর্বে স্বাচ্ছন্দ্যশীল ছিল, তারা সদা সর্বদা ঘোরতর পাপকর্মে ডুবে থাকত। তারা বলতো, আমরা যখন মরে অস্থি ও মৃত্তিকায় পরিণত হয়ে যাব তখনও কি পুনরুত্থিত হব এবং আমাদের পূর্বপুরুষগণও? বলুন, পূর্ববর্তী ও পরবর্তী গণ সবাই একত্রিত হবে এবং নির্দিষ্ট দিনে ও নির্দিষ্ট সময়ে। অতঃপর হে পথভ্রষ্ট মিথ্যারোপকারীগণ, তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম বৃক্ষের থেকে, অতঃপর তা দ্বারা উদর পূর্ণ করবে।
অতঃপর তার উপর পান করবে উত্তপ্ত পানি, পান করবে পিপাসিত উটের ন্যায়। কিয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। আমি সৃষ্টি করেছি তোমাদেরকে, অতঃপর কেন তোমরা তা সত্য বলে বিশ্বাস করো না? তোমরা কি ভেবে দেখেছ তোমাদের বীর্যপাত সম্পর্কে? তোমরা তাকে সৃষ্টি করো না আমি সৃষ্টি করি? আমি তোমাদের মৃত্যুকাল নির্ধারিত করেছি এবং আমি অক্ষম নই এ ব্যাপারে যে তোমাদের পরিবর্তে তোমাদের মতো লোককে নিয়ে আসি এবং তোমাদেরকে এমন করে দেই যা তোমরা জানো না। তোমরা অবগত হয়েছ প্রথম সৃষ্টি সম্পর্কে, তবে তোমরা অনুধাবন করো না কেন? তোমরা যে বীজ বপন করে সে সম্পর্কে ভেবে দেখেছ কি? তোমরা তাকে উৎপন্ন করো না আমি উৎপাদনকারী? আমি ইচ্ছা করলে তাকে খড়কুটা করে দিতে পারি, অতঃপর হয়ে যাবে তোমরা বিষয়াবিষ্ট। বলবে, আমরা তো ঋণের চাপে পড়ে গেলাম, বরং আমরা হুত সর্বস্ব হয়ে পড়লাম। তোমরা যে পানি পান করো সে সম্পর্কে ভেবে দেখেছো কি? তোমরা তা মেঘ থেকে নামিয়ে আনো না আমি বর্ষণ করি? আমি ইচ্ছে করলে তাকে নোনা করে দিতে পারি, অতঃপর তোমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করো না? তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সে সম্পর্কে ভেবে দেখেছো কি? তোমরা কি আর বৃক্ষ সৃষ্টি করছো না আমি সৃষ্টি করেছি? আমি সেই বৃক্ষকে করেছি স্মরণিকা ও মরুবাসীদের জন্য সামগ্রী। অতএব আপনি আপনার মহান পালনকর্তার নামে পবিত্রতা ঘোষণা করুন। অতএব আমি তারকারাজির অস্তাচলের শপথ করছি, নিশ্চয় এটা এক মহাশপথ যদি তোমরা জানতে। নিশ্চয় এটা সম্মানিত quran, যা আছে এক গোপন কিতাবে। যারা পাক পবিত্র তারা ব্যতীত অন্য কেউ একে স্পর্শ করবে না। এটা বিশ্ব পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ। তবু কি তোমরা এই বাণীর প্রতি শৈথিল্য প্রদর্শন করবে এবং একে মিথ্যা বলেই তোমরা তোমাদের ভূমিকায় পরিণত করবে? অতঃপর যখন কারো প্রাণ কণ্ঠাগত হয় এবং তোমরা তাকিয়ে থাকো, তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি, কিন্তু তোমরা দেখো না। যদি তোমাদের হিসাব কিতাব না হওয়াই ঠিক হয়, তবে তোমরা এই আত্মাকে ফিরাও না কেন, যদি তোমরা সত্যবাদী হও? যদি সে নৈকট্যশীলদের একজন হয়, তবে তার জন্য আছে সুখ, উত্তম রিজিক এবং নিয়ামতের ভরা উদ্যান। আর যদি সে ডান পার্শ্বদের একজন হয়, তবে তাকে বলা হবে, তোমার জন্য ডান পার্শ্বদের পক্ষ থেকে সালাম। আর যদি সে পথভ্রষ্ট মিথ্যা আরোপকারীদের একজন হয়, তবে তার আপ্যায়ন হবে উত্তপ্ত পানি দ্বারা এবং সে নিক্ষিপ্ত হবে অগ্নিতে। এটা ধ্রুব সত্য। অতএব আপনি আপনার পালনকর্তার নামে পবিত্রতা ঘোষণা করুন। সাদাকাল্লাহুল আযীম।